আমরা মানুষ গুনাহ করি, রাতে গুনাহ, গভীর রাত্রেও জেনার গুনাহ চালাইলাম, এরপরও কত এরকম খুন খারাপের রাহাজানি করলাম, এরপরে সুদ ঘুষে গুনার মধ্যে লিপ্ত আছি। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার কেমন মায়ার নবী, আজ মদিনার মাটিতে শুয়ে হাবলি উম্মতি বলে কান্না করতেছে। নবী আমার যেদিন দুনিয়ার মধ্যে আসলেন ওই দিনও মায়া আমেনা বলেন আমার কোলের মধ্যে গুনগুন আওয়াজ, আমি আওয়াজ শুনিয়া শুনিয়া পাইলাম আমার ছেলে মুহাম্মদ আমিন বলে ইয়া রব্বি হাবলি উম্মতি। নবীর উম্মতির দলের যুবক, দিলের কান লাগায়া শোনো, দিলের কান লাগায়া শোনো, এর নবীর উম্মতের দল। দেখেন আমার নবী কত সুন্দর নবী, মায়ার নবী। দুনিয়ার কারো আদর্শ মানিয়া জান্নাতে যাওয়া যাবে না। রাসূলের আদর্শ যদি ভিতরে ঢুকাইয়া নাও, তুমিও জান্নাতি হইবা, আমিও জান্নাতি হব। এরে আল্লাহর বান্দা, নবী আমার কেমন নবী? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কুরআনুল কারীম ছাড়া কোনো বাহিরের কথা আমি বলবো না। এরে আল্লাহর বান্দা, আমার নবীকে কি করলেন? তো জাহানের রহমত বানাইলেন আল্লাহ। তাকায়া দেখো কেমন রহমত। নবী আমার তখনও এরকম করে দুনিয়ার ময়দানে পদার্পণ করে নাই। নবী আমার এখনো মায়ের গর্ভে। এরে আল্লাহর বান্দা, তদানীন্তন সময়ের মধ্যে দাদা আব্দুল কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব, রাসূলের দাদার নাম কি? জোরে কন। আহারে, সত্তর বছরের ব্যাটারি চার্জ নাই। হায় রে হায়, রাসূলের দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। তদানীন্তন সময়ের কওমের চেয়ারম্যান। বৃষ্টি হয় না, এই তো এখন যে গরম চলতেছে বাংলাদেশে, গতকাল বৃষ্টি হয়েছে, তার আগের থেকে দেখেন কি গরমের গরম, গরম সহ্য করা যায় না। এরে আল্লাহর বান্দা একটু অনুভব করে দেখেন, আজকে ওই গ্রাম থেকে একজন মাটির কবরে গেল। এরে আল্লাহর বান্দা, যদি যোগাযোগ করা যায় তো বলতাম আপনার কবরের অবস্থা কেমন, হয়তো বলতো দুনিয়ার যেই গরম এর চাইতে তুলনাহীন গরম এই কবর। বাহাদুরি করার জায়গা পাও না মিয়া, তুমি জানো না যে মরণ একদিন হবে। মায়ার নবী তখন আসেন নাই, দাদা আব্দুল মুত্তালিব কওমের চেয়ারম্যান, লোকজনেরা ধরেছে, ও কওমের চেয়ারম্যান আপনার কি করা লাগবে? কাজ দিব একটা। কয় কি কাজ? কয় বৃষ্টি দেওয়া লাগবে। এখন বৃষ্টি কার হাতে?
জোরে গন। বৃষ্টি হলো আল্লাহর হাতে। আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেল, চেয়ারম্যান গেরু থাকে না, না দিলে। আব্দুল মুত্তালিব চেয়ারম্যান এবার বললেন, ঠিক আছে আমার জনগণেরা, প্রজারা, আমার জনগণেরা, আমি তোমাদের কথা দিলাম, আগামীকাল সকাল নয়টার মধ্যে আমি বৃষ্টির ফয়সালা করব। চিৎকার মেরে বলেন না একবার মারহাবা। আব্দুল মুত্তালিব তো কম চালাক না, উনিও জানে যে আমার একজন আসার সময় হয়েছে। সুবহানাল্লাহ। বলেন তো সেই সেই ব্যক্তি কে হতে পারে? কে হতে পারে? আপনি আমার জান গো নবীজি, আপনি আমার প্রাণ গো নবীজি, আপনি আমার জান। মারহাবা কোন না, আরো জোরে কোন মারহাবা। নয়নে দেখিলে কয়েকবার, নয়নে দেখিলে কয়েকবার জুড়াইতাম পরাণ গো নবীজি, আপনি আমার জান। বলেন আপনি আমার জান গো নবীজি, আপনি আমার প্রাণ গো নবীজি, আপনি আমার। মারহাবা কন্যা। দাদা আব্দুল মুত্তালিব বললেন, কওমের চেয়ারম্যান আমি হইছি, আমি কথা দিলাম আগামীকাল সকাল নয়টায় বৃষ্টি দেব। মারহাবা কি জোরে করা যায় না? সকাল নয়টায় বৃষ্টি দিবে। দাদা আব্দুল মুত্তালিব বাড়ির ময়দানে গেলেন, মাগরিবের রক্ত শেষ হয়ে গেল, এশারের রক্ত শেষ হয়ে গেল। কেমনে যেন খবর পাইল মা আমেনার কেমন যেন লাগতেছে, বেশি ব্যথা ওঠে নাই। আমাদের মা বোনদের যেমন ব্যথা ওঠে, প্রসব বেদনার জ্বালা ওই মা জননী ছাড়া কেউ বুঝতে পারে না রে বাবা। ওই মা জননী কান্না করে, অনেক সময় বলে বটিয়াতে আমার গলা কাইটা দেব, যন্ত্রণা সহ্য করতে পারি না, এই রকম ব্যথা ওঠেন নাই। মা আমেনা বলেন, আমার সন্তান যখন আমার গর্ভে ছিল আমি কোনো অনুভব করতে পারি নাই, আমার হাঁটা চলা করতে কোনো অসুবিধা হয় নাই, বরং এমন মজা যে আমি পাইলাম, আমি মা আমেনা যদি কোনো রাস্তা দিয়া যাইতাম আমার মাথার উপর দিয়া পাখি উড়া যাইতো না। সুবহানাল্লাহ জোরে করা যায় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী আমার দোজাহানের রহমত, নবী আমার দোজাহানের রহমত। দেখেন দুনিয়ায় কিন্তু আসে নাই, আসার আগেই মুজিজা শুরু হয়ে গেল। মা আমেনা বলে, একদিন আমি কূপের মধ্য থেকে পানি উঠাইতে যাব, এমন তো অবস্থায় কূপের বালতি এরকম দড়ি ছিঁড়ে পড়ে গেল। আমি আমেনার পেরেশানি হইয়া গেলাম, কি করব কি করব। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবী পেটের মধ্যে আমেনায় যদি হামু দেয় এরকম ভাবে এরকম করিয়া দড়িটা যদি আনতে যাই কষ্ট পাবে আমার বন্ধু, তাড়াতাড়ি যা যাও কুয়ার পানি উপরে উঠাইয়া দাও, আমেনা যেন হাত দিয়ে ধরতে পারে। আমার বন্ধুর তাজিমের খাতিরে পানি কূপের উপরের দিকে উঠে আসলো। সুবহানাল্লাহ বলে। বাজান খারাপ লাগে বাজান, আব্বা জান একটু কব বাজান, কব কব। হেরা নবীর উম্মতের দল, দিলের কান লাগাইয়া শুনো, ও চড়ুই মরিবাসী ভালো করে শুনি নাও। ওরে আমার পর্দার অন্তরের আম্মা জান, তোমার সন্তান পেটে থাকা অবস্থায় এরকম ঢুসুং ঢুসুং দেখে আছে না নাই? গর্ভবতী মহিলারা দেখে কি দেখে না? এরপরে দেখে কিরণমালা কটকটি হাইকটি লাইকটি আছে না নাই? নাটক যদি বাধা দেয় তো ভাতই খায় না, আছে না নাই? দেখেন এরপরে যখন বাচ্চা প্রসব হয়, ওই বাচ্চা ছয় মাস না আছে না নাই? মোবাইল ছাড়া বোঝে না। বাচ্চা মানুষ মোবাইলের কি বুঝবে, মোবাইল ছাড়া বোঝে না। কারণ আম্মা জান আপনি জানেন না, ওই পেটে থাকা অবস্থায় যেই চোখ দিয়া পর্দায় চোখ লাগাইলেন, ওই চোখের সাথে আকাশ করিয়া আপনার বাচ্চার দিলের চোখের মধ্যে প্রবেশ করে গেল। এই জন্য পেটে থাকতে খুব সুন্দর দেখছে, এখন বাড়াইয়া তো দেখতে পারে না, যার কারণে মোবাইল ছাড়া বোঝে না। মোবাইল না দিলে কান্না কাঁদি করে, কথা কয় না, ইস্তারি করে দেবো আজ ইনশাআল্লাহ, ওয়াজ ইস্তারি হবে। তারপরে প্রধান মেহমান তো আছেই, এইগুলো করতে হবে নাকি কোন? শয়তান চড়ুইমই থাকতে দিব না। রাজি আছেন সবাই? কারা কারা রাজি নাই হাত তোলেন। আরে বাবা রে না, আপনারা পক্ষে আছেন। এবার একটু হাত তোলেন কারা কারা রাজি আছেন। তাহলে এই যে তাকবীর যত জোরে যায়, কি মৌলানা সাহেব, তাকবীর যত জোরে যায় শয়তানকে বামরামও দৌড়ে চলে যায়, আছে না নাই? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, জোরে আল কোরআনের আলো, ওরে টিভি সিডির আলো, ঘরে ঘরে বন্ধ করো টিভি সিডির আলো। নারায়ে তাকবীর।
রাগ করলেন মনে হয়, রাগ করেন নাই? তাহলে ইনশাল্লাহ মাজা একটু টাইট দিয়ে আবার চলাই দেন, দেখি বটে কত দূর পানি হয়। আরে নবীর উম্মতের দল, আমার যুবক তাকাইয়া দেখো, মায়া মিনা বলেন, আমি যখন কূপের মধ্যে বালতি উঠাইতে চাইলাম, বালতি উঠাইয়া দিলেন, আমি বুঝলাম না। এরপরে আমি বুঝতে পারলাম আমার মুহাম্মদ আমিনের মুজিজায়ে বরকতে আল্লাহ কঠিন কাজগুলো আসান বানায়া দিছে। সুবহানাল্লাহ কি জোরে কওয়া যায় না? ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। আল্লাহু আকবার কি জোরে কওয়া যায় না? আমার নবীর চেহারা কতই না সুন্দর। কবি বলেন, ওই আকাশের চন্দ্র তারা তো দূরের কথা, ওদের গায়ের মধ্যে কালো কালো ছাপ আছে, তো আমার নবীজির নূর মোবারক চেহারায় কোনো কালো ছাপ। কেমন নবীর উম্মত হইল আমরা, কেমন নবীর উম্মত হইলাম একটাবার চিন্তা করে দেখেন। কথা দিয়েছেন দাদা আব্দুল মুত্তালিব, মনে আছে না নাই? সকাল নয়টার সময় বৃষ্টি দিবে, এশারের রক্ত পার হয়ে গেল। দাদা আব্দুল মুত্তালিব কেমনে যেন শুনলেন আমার কেউ হবে, নাতি হবেই হবে। কিন্তু দাদা আব্দুল মুত্তালিব কি করলেন, আর প্রহর গুনতেছে, প্রহর শেষ হয় না, পাইচারি করে শেষ হয় না, যায় আসে যায় আসে। দাসী উম্মে আইমান কয়, কি গো মিয়া আপনি ওরকম করেন কেন? মারহাবা জোরে। কয় আমার ভিতরে প্রবেশ করতে চাই অপেক্ষা, কিন্তু অপেক্ষাকে আমার ভিতরে প্রবেশ করতে দিব না। আমার জ্বালা মানে না, দরদ জুড়াই না, দিল আমার জুড়াই না। আমার ভাই কখন হবে, নাতি ভাই কিংবা নাতনি আমি জানি না, তবে যে আসুক না কেন, আমি আগের পাত্রীর কাছ থেকে শুনেছি আমি মুত্তালিবের কপালে নবুয়তি মোহর আছে। সুবহানাল্লাহ বলে। আর প্রহর কাটে না। তো আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিব বলেন, একটা লোককে ডাক দিলেন, এই এদিকে আসো তো। তো আসার পরে বলেন, তুমি একটু যাইবা? বলে কোথায়? বলে ওই জঙ্গলের মধ্যে যাও, পাদ্রী আয়েসকে খবর দাও, পাদ্রী আয়েস যেন তাড়াতাড়ি আমি আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা করে, ইমিডিয়েটলি জানানো লাগবে। দাদা আব্দুল মুত্তালিবের পয়গাম নিয়া দৌড়াইয়া দৌড়াইয়া জঙ্গলের মধ্যে গেলেন। এশারের রক্ত শেষ হয়ে গেল। এমত অবস্থায় রে বাবা হঠাৎ করিয়া ডাক দিল, ও আদ্রি পাদ্রী আয়েস, ওই তুমি? বলে কি বলবা, কে আসছো? বলে দাদা আব্দুল মুত্তালিব কওমের চেয়ারম্যান তোমারে পয়গাম পাঠাইছে, তোমারে তাড়াতাড়ি যাওয়া লাগবে। এরে নবীর উম্মতের দল, এরা যুবক ভাইরা, মুরব্বী বাবারা তাকাইয়া দেখো কোন নবীর উম্মত আমরা, কত বড় দামি আমরা। উম্মত দামি হয়েছে, দামি বিষয়টা পরে বুঝাইব।
আগে আমরা চলে যাই, নবী আমার আসবেন। পাদ্রী আয়েসকে ডাকা হলো। পাদ্রী আয়েস যখন আসলেন, আসার পরে কি গো মিয়া কি হয়েছে? ও কওমের চেয়ারম্যান, তোমার সঙ্গে বন্ধুত্ব আমার বড় ভালো, কি হয়েছে তোমার? বলে পাদ্রী ভাই, আমার আর দিল মানে না, আমার মনের মধ্যে আর বুঝি না, তাড়াতাড়ি বলিয়া দাও আমার নাতি ভাই কখন আসবে, সময় কখন হবে। পাদ্রী আয়েস এরকম করে কেতাব খুললেন, তাওরাত খুললেন, একবার কেতাবের দিকে তাকায়, আবার আকাশের দিকে তাকায়, কেতাব বন্ধ করেন, জবর কেতাব খুললেন, জবর কেতাব খুলিয়া এইবার করে দেখেন, এরকম করে দেখতেছেন, দেখার পরে আবার আকাশের দিকে তাকায়, আবার কেমন যেন মনটা বার হয়ে গেল। ইনজিল কিতাব খুললেন, ইনজিল কিতাব খুলিয়া একটা আবার কিতাবের দিকে তাকাইয়া আবার যখন আসমানের দিকে তাকাইলেন, পাদ্রী আয়েস আর হুশে নাই। পাদ্রী আয়েস এমন কান্না কান্না করে করে ফোপায়া ফোপায়া কান্না করে। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? আব্দুল মুত্তালিব বলেন, এ পাদ্রী আয়েস, কাঁদো কা? তোমাকে কান্না করো, কান্না করতে বলা হয়েছে মিয়া, হ্যাঁ তুমি কাঁদো কা? পাদ্রী আয়েস কান্না করে কয়, ও কওমের চেয়ারম্যান, আমি বুঝে গেছি মুহাম্মদ আমিনের জন্ম হইতে আর বেশি দেরি না, নবী আমার জন্মগ্রহণ করবেন। আপনারা খুশি না বেজার? নবীর জন্ম খুশি না বেজার? আমরা হলাম নবীর উম্মত, আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। আমরা হলাম নবীর উম্মত, আনন্দের আর সীমা নাই, আনন্দের আর ও ঈদ মিলাদুন নবী দরুদ পড়ে শান্তি পাই, ঈদ মিলাদুন নবী দরুদ পড়ে শান্তি পাই। আমরা হলাম নবী, জোরে কান, আমরা হলাম নবীর উম্মত, আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবী দরুদ পড়ে শান্তি পাই, ঈদ মিলাদুন নবী দরুদ পড়ে। মারহাবা জোরে কওয়া যায় না। দাদা আব্দুল মুত্তালিব বলেন, এ পাদ্রী ভাই আয়েস, কখন আমার নবী হবে, আমার বন্ধু কখন আসবে? বলে, ও কওমের চেয়ারম্যান, এই তো সুবহে সাদেকের সময় আমি কিতাব গণনা করে যা পাইলাম, নবী আমার পদার্পণ করবে। এরপর পাদ্রী আয়েস চলে গেল, উপযুক্ত উপঢৌকন দিলেন, টাকা পয়সা দিলেন। এরপরে পাদ্রী চলে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের আর ধৈর্য সয় না। যখন সুবহে সাদেক শুরু হয়ে গেল, মায়ার নবীর আগমন, মারহাবা জোরে, নবীর আগমন হয়ে গেল। এবার দাসী উম্মে আয়মান ডেকে বলেন, ও কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিব, মারহাবা কন্যা। ও আব্দুল মুত্তালিব, আপনার নাতি ভাই হয়েছে, কোলে নেন। আব্দুল মুত্তালিব এরকম করিয়া মেশকের এরকম এরকম রেশমি সুতার রুমাল জড়াইয়া শিশু নবী আমার কোলের মধ্যে যখন নিলেন, দাদা আব্দুল মুত্তালিব দেখে আহারে চেহারা, এত সুন্দর চেহারা, নূরের মতো ঝলঝল ঝলঝল করতেছে। রসুলের এরকম চেহারা দিয়ে ঝলক বাহির হইতেছে, আলোর রশ্মি বাহির হইতেছে। এটা সুবহানাল্লাহ কি জোরে কওয়া যায় না? আলোর রশ্মি বাহির হইতেছে। এবার দাদা আব্দুল মুত্তালিব এত খুশি খুশি, কিন্তু বাবা হঠাৎ করে আব্দুল মুত্তালিবের গাল বাইয়া বাইয়া পানি পড়তেছে। ওরে সরুই মরিবাসে কি জন্য পানি পড়ে জাননি? এই জন্য পানি পড়ে। রসুলের দাদা কান্না করে, কেন করে? দাসী উম্মে আইমান কয়, কবের চেয়ারম্যান একটু কলেমা পড়ি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনারা কি ভয় পেয়েছেন নাকি? ওয়াল্লাহ হুজুরের মান কি হইল? হ্যাঁ, ওই যে কাউসারি সাহেব একবার রামকান্দিপুর গেছিল জালসা করবে, হঠাৎ করিয়া মানে উনি নিজে ইচ্ছে করে ঠেকায়া দিয়ে কয় হায় হায় রে আমার অজাইছে মনে নাই। এই কথা কয় যেই উঠে যাবে লোক রে বাবা, সব আতঙ্ক হইল কি কাউসারি। আর কাউসারি ঘুরিয়া কয় যদি টেহা দেন কালেকশন দেন তাহলে ওয়াজ করো। তারা কাউসারি এলাকার বক্তা না। তারপর আমার ওস্তাদে কিবলা ওয়া কাবা হযরত মাওলানা আব্দুল্লাহ আল হুসাইনি, মনে হয় চেনেন না? না চেনেন না? ওই অন্ধ গাছের মাল আল্লাহ বানাইছে, আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন। আরে নবীর উম্মতের দলের যুবক, দিলের কান লাগায়া শুনো, নবী আমার যখন দুনিয়ার মধ্যে পদার্পণ করলেন, দাদা আব্দুল মুত্তালিব কান্না এমন ভাবে কান্না করে দিল। দাসী উম্মে আইমান বলে কেন কান্না করেন? বলে এই জন্য কান্না করে। এরা দাসী উম্মে আইমান তুমি শুনো, যখন ছেলে ভূমিষ্ঠ হয় বাবারা মা বাবার কোলের মধ্যে কত আনন্দ লাগে, দিলের মধ্যে কত আনন্দ লাগে। কিন্তু আমার নাতি ভাই, আমার নাতি ভাই এতিম, আমার নাতির বাবা আমার নাতি ভাইয়ের বাবা নাই, জন্মের আগে বাবা হারাইলো। আজকে আমার বেটা আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আমার বেটাই আমার এই নাতি ভাইরে নিয়ে গালে মুখে ছোঁয়া দিত, আমার কলিজাও বড় ভালো লাগতো। আমার ছেলে নাই, আব্দুল্লাহ মারা গেছে, তার সন্তান এই মুহাম্মদ আমিন রে বুকের মধ্যে লইয়া শান্তি পাইতেছি। কান্নারও কান্না, শান্তির কান্না। এর নবীর উম্মতের দল। এবার কথা মনে আসেনি, কালকে সকালবেলায় বৃষ্টি দিবে কওমের চেয়ারম্যান, মনে আছে? আমার নবীর কত বড় মুজিজা শুনো, যদি আমি সময় পাই একটু আটটা ভরে কথা কয়া যাব। সময় দেখেন কেমন হয়ে গেল। সকাল যখন ফজরের এরকম অক্ত শেষ হয়ে গেল, সকালবেলা ছয়টা সাতটার মধ্যেই বালুকাময় প্রান্তরে লোকজন ঘেরাও করেছে। আজকে দাদা আব্দুল মুত্তালিব কওমের চেয়ারম্যান বৃষ্টি দেওয়ার কথা, কিন্তু বলেন তো বৃষ্টি কার হাতে? জোরে কন। দেখা যায় আব্দুল মুত্তালিব বৃষ্টি দিতে পারে কিনা আমরা দেখতে চাই, যেরকম ঠিক কিনা? আরে নবীর উম্মতের দলের যুবক, এরা নবীর উম্মতের দল, একটাবার দিলের কান লাগাইয়ে শোনো। এবার আব্দুল মুত্তালিব আটটা যখন বেজে গেল, আমার শিশু নবীরে রুমালের মধ্যে সরাইয়া ওই যে খোলা ময়দানের মধ্যে চলে যাইতেছে। লোকজন বলে কি ব্যাপার, মক্কার চেয়ারম্যান এরকম করিয়া তাকাইয়া দেখো আব্দুল মুত্তালিবের কোনো খবর নাই, কি ব্যাপার, তিনি কি পালায়া গেল, তিনি কি বৃষ্টি দিতে পারবে না? এরে আল্লাহর বান্দা, আমার রসুলের আমার রসুলের বংশের কোন লোক পালায়া যায় নাই, কোন লোক পালায়া যায় নাই। আমার রসুলের বংশের যারা হকের দরে ছিল কোনদিন হক ছেড়ে বাতিলের কাছে যায় নাই, বাতিলের কাছে মাথা নত করে নাই। আমার নবী বলেন ইন্নাল উলামা আওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। ওরা উলামায়ে কেরাম যারা এই দুনিয়ার মধ্যে ছিল তারা কোনদিন বাতিলের কাছে মাথা নত করে নাই। ইনজেকশন পুশ করেও দুনিয়ার থেকে বিদায় করেছে, বাতিলের নামে খুতবা কোনদিন পড়াইতে পারে নাই। জোরে কোন কথা ঠিক কিনা? ওরে কত আলেমকে এরকম করিয়া ছেলের তত্ত্ব শিখ বানাইছে, ছেলেটার এতিম বানাইছে, মেয়েটার এতিম বানাইছে, বিবিটারে বিধবার মতো সাজাইয়া আমির হামজার মতো এরকম করে মিজানুর রহমান আজহারি হুজুরের মতো দেশ ছাড়া করেছে, তারপরে জেলের কাস্টরে ঢুকাইছে। এই জন্যই তো বাবা দুনিয়ার মার আল্লাহর বার মার দুনিয়ার বার। তাকাইয়া দেখো এত আলেমকে তুমি ঠিকঠা বাইরা ধইরা জাম্বুরা দিয়া ধইরা সিমটি দিয়া ধইরা জবান বন্ধ করেছিলা, জেলখানায় ঢুকাইছিলা। ওরে বাবা এখন দেখি ইন্দুরের পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজা পাইল না। এই ভয় কি সরকারের কোন কথা ঠিক কিনা? সতেরো বছর এই গলার মধ্যে হুকুম দিয়ে রাখছে, কোনো জামাত করি নাই, বিএনপি করি নাই, তারপর ভয় দেখাইছে। হুজুর কথা ঠিক করে কয়েন, এরকম রাম আর বাম বাংলাদেশে এখন আছে না নাই? জোরে কান ভয় পাইতেছে। আর আগের দিন আসে, হ্যালো পুলিশ, পুলিশ মামুর বাড়ি গেছে পাঞ্জাবা কেটে, আর আর একেবারে ভয় পায়, সাহস নাই। কে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব সেনাবাহিনীকে কেন দিল? তোরা কত খারাপ, দুই টাকার জন্য নিজের ইমানকে বিক্রি করেছো। কথা কন না কে? দুই টাকার জন্য কত দালালের সিফাত তুমি মেনেছো। কথা বলেন ঠিক কিনা? একজন আলেম, কোন আলেম চায় না যে আমি রাজত্ব নিয়ে থাকবো। আপনি আলেমদের বাড়ি দেখেন, ভাঙ্গা ঘর, একটা ইট হলে মনে হয় হয়, কিন্তু এখন তো ওই যুগ নাই। একটা বালিশ নিয়ে ক্ষুধার্ত পেটে হলেও শান্ত মনে ঘুমায়। আর সেই আলেমদের বিরুদ্ধে ফোরটি ফোর জারি করো। কে এত চুলকায়? কে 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 এত চুলকায় কে? তুমি যখন হয়েছিলে তোমার বাপ হাঁপাইতে হাঁপাইতে ও মদিন সাহেব, ও মদিন সাহেব, ও হুজুর, হুজুর মনে হচ্ছে মানুষটা না শুনলো নাকি, লাফা উঠছে। ওটার পর কি হয়েছে? ও হুজুর এখন রাত বাজে হলো আড়াইটা, আপনি একটু যায়া, আমার একটা বেটা হয়েছে, লাজান দেন, লাজান দেন, লাজান দেন। কে এত বাপ দিন গেছিল? হ্যাঁ কথা কন না কে? এই আমি বুঝি না, মানে পাওয়ার কি এখন ব্যাটারি চার্জ হয়, ধরে কোন কথা ঠিক কিনা? ওই দিন কয় আল্লাহ আজান দেন। তাহলে দেখেন আজ যদি এই সতেরো বছরের মধ্যে কোনো এমপির কাছে যাওয়া গেছে, যদি রাত দেড়টায় দুইটা যদি ডাক দেন, আপনি করাস পার করে মেরে দেবেন। কথা কন না কে? আর একজন আলেম সারাটা দিন এই যে মুসল্লি বাবা ইমাম করে যাবার কত জ্বালা, এ এসে কয় হুজুর এনের বালু কে গসে পাও ঘষে, ও বাইরে থেকে বালু নিয়ে হলে যা পাও ঘষে, এনে পা বালু কিসের লেগে যার দেন। এ কাম সে কাম, ইমাম থাকবে রাজকীয় অবস্থায়, বাপ বানাইছে চাকর। এই দেশের মধ্যে অশান্তি আসবে না কি আসবে? কি আসবে? যেই দেশে তেল আর ঘির দাম সমান হয় ওই দেশে হক কোনোদিন থাকতে পারে না। জোরে কোন ঠিক? বিচার নাই ও দেশে, কিন্তু ইনশাল্লাহ আবার নতুন ভাবে হবে। কথা কোন ঠিক কিনা? এবার কথা কি আর আগে কোন দেখছে কইলে কি হলো নি? মামুরা যে রেডি, জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা এই যে কথাগুলো বলতেছি কোন যুক্তিসঙ্গত ছাড়া কথা বলতেছি। এখন আমি নামার পরে যদি কম ও কথা কি করলো এসে আইসে এবি একটা কয় নামে চলে গেল, তা আমি মনে করবো আপনাকে আমার এক কেজি মিষ্টি কিনে দেওয়া দরকার। কারণ জানেন আমি নামার পরে কালকে হোক আর আজকে রাতের থেকে শুরু করবেন আমার গীবত, তো আপনার আমল নামার থেকে সওয়াব আমার আসবি আর গুনাহগুলো আপনার কাছে যাবে। তাহলে আপনি আমাকে উপকার করলেন না? এই জন্য দয়া করে যদি তোমার গীবত করেন কমপক্ষে মোবাইল একটু ফোন দেখুন, হুজুর আমি গীবত করছি আপনার বাসায়, আমি প্রয়োজনে লোক দিয়ে দুই কেজি মিষ্টি পাঠাবো, খাইয়েন চপা চপা খাইয়েন।
আরে নবীর উম্মতের দল, একটাবার তাকাইয়া দেখো, দাদা আব্দুল মুত্তালিব কওমের চেয়ারম্যান নবীজিরে নিয়ে যখন গেলেন, যাওয়ার পরে তাকাইয়া দেখো, এবার লোকজনে কয়, কি গো আব্দুল মুত্তালিব, তুমি কি রং তামাশা দেখাইবা? বৃষ্টির খবর কই? সাড়ে আটটা বাজে। কয়টা বাজে? জোরে কোন কয়টা বাজে? সাড়ে আটটা বেজে গেছে। আব্দুল মুত্তালিব কই, কি হইল, বৃষ্টি কেন দাও না? হঠাৎ করে একজন উকি মেরে তাকায় দেখে দাদা আব্দুল মুত্তালিবের কোলের মধ্যে কি দেখা যায়? এ তো কোনো মানুষ নাই, এ হইল দেবতা। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির চেহারা দেখে ওরা ইহুদি খ্রিস্টান তো বিধর্মী, দেবতা দেবতা মানুষ না। দাদা আব্দুল মুত্তালিব কয় দেবতা না, চুপ কর, তুই জানো এটা কি? কয় কি? কয় আমার নাতি ভাই, মারহাবা করে। কয় বৃষ্টি দাও না, ওরে চেয়ারম্যান গেলে ছুটাইয়া দেব, বৃষ্টি দাও বৃষ্টি দাও। কয় তোরা জানো না আমার নাতি বাইরে দিয়ে আমি মুত্তালিব খেলা খেলবো, এই মক্কার জমিনে হাঁটু পরিমাণ বৃষ্টির পানি জমা থাকব। সুবহানাল্লাহ কন্যা। এরা নবীর উম্মতের দল, এরা আমার যুবক, একটাবার দিলের কান লাগাইয়া শুনো। দাদা আব্দুল মুত্তালিব কি করলেন? এবার এরকম করিয়া রুমালের মধ্যে ধরছে, ধরার পরে তাকাইয়া দেখো এইরকম করে ধীরে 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 প্রখর রোদ, এত রোদের রোদ বাবা, তা কি বাংলাদেশের রোদের অবস্থা দেখছেন? হ্যাঁ, এত রোদ, কিন্তু ওই সময় তীব্র রোদ ছিল। রোদের আড়ালে নবীকে নবীজিকে ধরলেন, শিশু নবী আমার, আমার নবীজিকে রোদের দিকে তাকায়া ধরলেন। এরে আল্লাহর বান্দা শুনিয়া নাও, আমার নবীজি নবীজিকে যখন রোদের দিকে ধরলেন, এরপরে তাকাইয়া দেখেন দাদা আব্দুল মুত্তালিব চিন্তা করেছে, আমি জানি এই শিশুটা আমি আর আমার আল্লাহর দোস্ত, তার দোস্তরে যদি আমি কষ্ট দেই আল্লাহ সহ্য করতে পারবে না। মেঘ না।